আজকে সুন্দর করে রেডি হয়ে চলে যাচ্ছি আমার ননাসের বাড়িতে। arisha এই প্রথম তার ফুপির বাড়িতে বেড়াতে এসেছে।
লুপা
আপু এইদিকে আমাদের জন্য অনেক অনেক রান্নাবান্না করে রেখেছে। বেলজিয়ামে থাকা আমাদের সব ফ্যামিলি মেম্বার মিলে আজকে সুন্দর একটি সময় পার করেছি। তো এই সব কিছু নিয়ে থাকছে আজকের vlog. Hello everyone, welcome back to my new vlog. আজকে এমনিতেও ঘুম থেকে উঠতে অনেক বেশি লেট হয়ে গিয়েছে, প্রায় আড়াইটা বাজে। তো ঘুম থেকে ওঠার পর ডিসাইড করছিলাম আসলে কি ড্রেস পরে যাব। প্রথমেই সকালে নাস্তা করে নিব পরোটা আর ডিম ভাজির সাথে। আরিশাকেও রেডি করাতে হবে। arisha তো আজকে প্রথম ফুপির বাসায় যাচ্ছে। তো রিসেন্টলি আমি এই ড্রেস দুইটা শিন থেকে পারচেস করি। এখানে কিন্তু দুইটা আউটফিট আমি ইন্ডিভিজুয়ালি পারচেস করেছি। আজকে black and white full sleeve এই মিডি ড্রেসটার সাথে পরবো একটা উলের ওভারকোট। আর এই দুইটা ড্রেস আমি রিসেন্টলি শিন থেকে পারচেস করেছি। তো আমার ড্রেসটা পরা শেষ, লেন্সও পরে নিয়েছি। এখন আমি ফাইনাল লুকে যাবো, ডিরেক্ট মেকআপ লুকটা দেখাবো না পুরোপুরি। And here is my final look. আমি কোথাও বেড়াতে গেলে এই ধরনের মেকআপই করি, একদম সিম্পল লাগে বা দেখতেও এলিগ্যান্ট লাগে। আমার মেকআপ লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বেসিক্যালি আমি লেন্সটাও তো বেশি পরি না, বাট আজকে পরেছি। বাট লেন্স পরলে কিন্তু সাজটা অনেক বেশি ফুটে ওঠে। ভ্লগের জন্য ভিডিও করা, নিজে রেডি হওয়া, ইভেন আমার মেয়ে আরিশাকেও রেডি করতে হবে, সবকিছু মিলে হেট্রিক যাচ্ছিল, বাট কিছু করার নেই। তো রেডি হয়ে বের হয়ে গেলাম আমরা লুপাপুর বাসার উদ্দেশ্যে। তো এই তো আমরা সবাই চলে এসেছি লুপাপুর বাসায়। আমার সাইডে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগে আরিশার প্যাম্পার্স, দুধের বোতল, জামা কাপড় এগুলো নিয়ে আমার ঘুরতে হয়। আগে নিজের ব্যাগে মেকআপ নিয়ে ঘুরতাম, এখন আলাদাভাবে আরিশার জন্য এইভাবে ব্যাগ নিয়ে ঘুরতে হয়।
এই
প্রথম arisha তার ফুপির বাড়িতে এসেছে, আর সেজন্য arisha তো অনেক বেশি আদর পাচ্ছিল সবার কাছ থেকে। ভাইয়া আসার পরই আরিশাকে কোলে নিয়ে বসেছিল অনেকক্ষণ। তারপর এখানে মামা মামিও দেখলাম অলরেডি চলে এসেছে, ওনারাও আরিশাকে অনেক বেশি আদর করেছে। ফ্লোরার কোলে arisha উঠলে তো একদম চুপ হয়ে যায়। ফ্লোরাকে arisha অনেক বেশি পছন্দ করে I guess.
বাসার
সবগুলো পিচ্ছি আরিশাকে পেয়ে তো মহা খুশি। ওকে বিছানার মাঝখানে শুয়ে সবগুলো সাইডে বসে ওর সাথে মজা করছিল। arisha তো এত মানুষ দেখে ওই দিন বাসায় এসে arisha আমাকে অনেক জ্বালিয়েছে।
নর্মালি
মানে আমাদের বাসায় তো ও এত বেবি দেখে না বা এত মানুষ দেখে না, আজকে সবাইকে দেখে ও অনেক বেশি হয়ে গিয়েছিল।
এক্সাইটেড আজ
আজকে ওকে সবাই একটু একটু করে কোলে নিয়ে বসেছিল, তাই আমি অনেক বেশি রিল্যাক্সে ছিলাম। আপুর বাসায় যেয়ে প্রথমেই আমি welcome drinks হিসেবে অরেঞ্জ জুসটা খেয়ে নেই, খাওয়ার পর একদম ফ্রেশ লাগছিল।
এদিকে
এদিকে মামা মামির সাথে গল্প করছিলাম, মামা আমাকে জিজ্ঞেস করছিল বেলজিয়াম আসছো এক বছর হয়ে গেছে, কি কি এক্সপিরিয়েন্স করলা, কেমন লাগছে ইন অল। সো আমি আমার এক্সপিরিয়েন্সটা ওনার সাথে শেয়ার করলাম। লুপা আপু এদিকে ডাকছিল, চলো খাবার রেডি হয়েছে খেয়ে নাও।
আজকে
আজকে আপু আমাদের জন্য অনেক মজার মজার খাবার রান্না করেছে। আর আমার সব থেকে পছন্দের খাবার হচ্ছে চিংড়ি মাছ ভুনা। চিংড়ি মাছ রান্না করেছে, হাঁসের মাংস রান্না করেছে, মুরগির রোস্ট, গরুর মাংস, এছাড়া আপুর হাতের একটা স্পেশাল পোলাও আছে সেটাও রান্না করেছে।
তাছাড়া
তো আমি প্রথমে প্লেটে চিংড়ি মাছ ভুনা আর রোস্ট দিয়ে খাওয়া শুরু করে দিই। তো আমরা টেবিলে বসে সবাই একসাথে খেয়ে নেই।
বাই the way
লুপাপুর হাতের রান্না কিন্তু অনেক মজা। আজকে রান্নাগুলো প্রত্যেকটা খাবারই অনেক অনেক মজা হয়েছে।
তো আমি, আশিক, আবিদ, তুলি সবাই একসাথে টেবিলে বসে খাওয়া শুরু করেছি।
আমাদের
বাসায় আসলে সবার রান্না অনেক মজা হয়।
টেবিলে
বসে খাচ্ছিলাম আর সবাই একসাথে গল্প করছিলাম। সবাই একসাথে হলে আসলে অনেক বেশি ভালো লাগে। এই ফাঁকে আমাদের খাওয়া শেষে আমার শাশুড়ি, মামা শ্বশুর, মামি শাশুড়ি সবাই একসাথে বসে খাওয়া দাওয়া শেষ করছে। এদিকে আমার মেয়ে তো অলরেডি ক্ষুধায় কান্না করছে, ওকে খাওয়ালাম। তারপরে ও সুন্দর মতো ওর পাপার কোলে ঘুমিয়ে গেল। পাকনা বুড়ি গালের মধ্যে হাত দিয়ে ঘুমাচ্ছে। পিৎজার মতো যে গোল একটা ফুড দেখছেন, এটা হচ্ছে অ্যাপেল পাই। এটা আসলে আপেল দিয়ে তৈরি। আর তাছাড়া এখানে রসমালাই ছিল, তার উপর পাটিসাপটা পিঠা ছিল। এগুলো সবাই আবার ডেজার্ট হিসেবে খাওয়ার পরে খেয়ে নিচ্ছিলাম। বাঙালি দোকানের এই রসমালাইগুলো সত্যি একদমই মজা না, তারপরও কি আর করে, এগুলো দিয়ে আমরা এখানে কাজ চালিয়ে দিই। arisha যেহেতু এই প্রথম তার ফুপির বাড়িতে বেড়াতে এসেছে, আরিশার ফুপি আরিশাকে কিছু ইউরো গিফট করে।
যাই হোক।
আজকের ব্লগটি এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। যারা এখনো ফলো করেননি ফলো করে দিবেন। আমার ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।